এই গল্পটি তোমার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে, তাই গল্পটি মন দিয়ে শোনো। একবার একটি ছেলে তার গ্রীষ্মের ছুটিতে দাদুর বাড়িতে বেড়াতে গেল। সে প্রায় দাদুর সাথে খেলা করতো এবং একদিন সে দাদুকে জিজ্ঞাসা করলো, দাদু, আমি বড় হয়ে সফল হতে চাই, তুমি কি আমাকে সফল হওয়ার কোনো উপায় বলতে পারো? দাদু হাসলেন এবং বললেন, হ্যাঁ অবশ্যই, আসো। এটা বলে সে একটি নার্সারিতে নিয়ে গেল তার নাতিকে। সেখান থেকে দুটি চারা কিনলেন এবং সে বাড়িতে ফিরে এলেন। প্রথম চারাটি সে বাড়ির ভিতরে একটা টবের মধ্যে রোপণ করলেন এবং অপর চারাটি সে বাড়ির বাহিরে খোলা জায়গায় রোপণ করলেন এবং নাতিকে জিজ্ঞাসা করলেন, বলো তো কোন চারাটা বেশি বাড়বে বা ভবিষ্যতে বেশি দিন বাঁচবে? নাতি কিছুক্ষণ চিন্তা করে বলল, দাদু, ভিতরের গাছটাই বেশি বড় হবে এবং বেশি দিন বাঁচবে, কারণ এটা নিরাপদ, এটাতে কোনো সমস্যা হবে না। আর বাইরের গাছটা অনেক ঝুঁকির মধ্যে আছে, এই যেমন ধরেন বন্যা, খরা, তীব্র রোদ, ঝড়, তুফান, জন্তু জানোয়ার ইত্যাদি। দাদু একটু হাসলেন। দাদু বললেন, আচ্ছা দেখা যাক ভবিষ্যতে কি হয়। এটা বলে চলে আসলো এবং নাতি তার বাবা মার সাথে শহরে চলে গেল। দীর্ঘ পাঁচ থেকে সাত বছর পর নাতি আবারও দাদুর বাড়িতে বেড়াতে আসলো এবং দাদুকে বলল, দাদু, গতবার তো আমি আপনার কাছে সফল হওয়ার উপায় জানতে চেয়েছিলাম, আপনি তো কিছুই বলেননি, এবার বলতেই হবে। তো দাদু একটু হাসলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, চলো আমরা যে গাছগুলো আহ, রোপণ করেছিলাম সেগুলো কেমন হয়েছে আগে দেখে আসি। এটা বলতে বলতেই প্রথমে ঘরের ভিতরে যে চারাটা রোপণ করলেন তার দিকে নিয়ে গেলেন এবং দেখলেন যে চারাটি একটা মাঝামাঝি আকারের গাছে পরিণত হয়েছে এবং বাইরের গাছটির দিকে নিয়ে গেলেন, সেখানে দেখলেন সে গাছটি মোটামুটি বড় বৃক্ষে পরিণত হওয়া শুরু করে দিছে এবং পথে চলিত মানুষকে ছায়া দেওয়া শুরু করছে। এখন দাদু নাতির দিকে তাকিয়ে বলল, বলো তো কোন গাছটি বেশি বড় হয়েছে বা কোনটা সফল? নাতি বলতেছে, দাদু, বাইরে যেটা রোপণ করছে সেটাই তো, এটা কিভাবে সম্ভব? এটা তো অনেক ঝড় তুফান বৃষ্টির সম্মুখীন হইতে হইছে, কিন্তু তারপরেও কেন? দাদু বলতেছে, ঠিক আছে, এটা অনেক ঝড় তুফানের সম্মুখীন হইতে হইছে, কিন্তু এই সমস্যাগুলো সমাধান করার অনেক উপকারিতা ছিল। সে তার শিকড়গুলোকে বিস্তৃত করে আরো অনেক গভীরে যাওয়ার সুযোগ পাইছে এবং সেটাই তাকে আরো শক্তিশালী করছে। প্রত্যেকটা ঝড় তুফান বৃষ্টি তাকে তার শিকড়গুলোকে অনেক অনেক শক্তিশালী করছে। এখন ছোটখাটো বাতাস ঝড় তুফান তাকে কিছুই করতে পারবে না। এখন এটা বলে দাদু বলল, আচ্ছা মন দিয়ে শোনো, এখন যা বলতে যাচ্ছি তা সবসময় মাথায় রাখবে। তুমি যখন জীবনে যে কোনো কাজে সফল হতে চাও তখন সবসময় আরামদায়ক কাজগুলো অথবা যে কাজগুলোতে ঝুঁকি নেই সে কাজগুলো এড়িয়ে চলবে। এগুলো তোমাকে বড় হইতে বাধা দিবে। পৃথিবীর যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে মেনে নিতে শেখো। মনে করো এগুলো তোমাকে বের হয়ে ওঠার একটা পদক্ষেপ মাত্র। সমস্যাগুলোকে বাধা হিসেবে ভেবো না, এগুলোকে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার একটা পদক্ষেপ, একটা ধাপ ভাবতে পারো। ছেলেটা এটা শোনার পর একটা গভীর নিঃশ্বাস নিল এবং গাছটির দিকে তাকিয়ে থাকলো এবং তার দাদুর কথাগুলোকে খুব ভালোভাবে বুঝতে শুরু করলো। দাদু আবার বলা শুরু করলো, জীবনযাত্রা চলার পথে আমরা যেগুলোকে সমস্যা হিসেবে চিন্তা করি এগুলোই আমাদেরকে প্রকৃতপক্ষে শক্তিশালী করে তোলে। আমাদের জীবনটা একটা জার্নির মতো।
এই জার্নিতে অনেক অ্যাডভেঞ্চার আছে, অনেক টুইস্ট আছে, অনেক ট্র্যাপ আছে। এগুলো কি আপাতত সমস্যা মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে একটা পাজলের মতো। এগুলো সমস্যা সলভ করার জন্য এগুলো অপেক্ষা করতেছে। যখন তুমি একটা গেমস খেলো, গেমস খেলার সময় একটা লেভেল পার করো, ঠিক ওইরকম প্রত্যেকটা সমস্যায় তোমাকে একটা নতুন কিছু শেখার এবং সমস্যা থেকে বেরিয়ে আসার একটা নতুন করে সুযোগ তৈরি করে দেয়। তাই এই সমস্যাগুলো যেন তোমাকে হতাশ করতে না পারে, তোমাকে থামিয়ে দিতে না পারে, সে ব্যাপারে সবসময় সচেতন থাকো। তুমি তোমার জীবনের প্রত্যেকটা সমস্যাকে সমাধান করো এবং তুমি তোমার জীবনের গ্রোথকে নিজের চোখে দেখতে পারো। কারণ এখন তোমার কাছে আছে সময়, শক্তি, সামর্থ্য, ধৈর্য, অধ্যবসায়, ইচ্ছা শক্তি এবং তুমি তোমার এই সবগুলো দিয়ে তুমি যে কোনো সমস্যাকে সমাধান করতে পারো। আশা করি এই গল্পটা থেকে তুমি নতুন কিছু মূল্যবান শিখতেছো এবং সত্যিকারের প্রয়োগ নিজের জীবনে করার চেষ্টা করো। And always keep rising.